Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ আমি বানাচ্ছি থোরের ঘন্ট, সম্পূর্ণ নিরামিষ। এর জন্য আমার লাগছে থোর। আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আছে আতপ চাল দু চামচ, এখানে লঙ্কা বাটা, এখানে আদা বাটা আছে, জিরে বাটা, ধনে গুঁড়ো আছে হাফ চামচ, এখানে গরম মশলা আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা তেজপাতা আছে, শুকনো লঙ্কা, এখানে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সর্ষের তেল, এখানে জল আছে, গরম জল নিয়েছি এক গ্লাস, এখানে টমেটো পেস্ট, ঘি, এখানে আছে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সোমবারের জন্য একটু জিরে, গোটা জিরে। এবার প্রথমেই আমি যেটা করব সেটা হলো, আমি কিন্তু থোরটাকে কখনোই সেদ্ধ করব না, আমি একেবারেই সেদ্ধ করব না থোরটাকে। আমি একটু লবণ দেব, দিয়ে হাত দিয়ে এটাকে এইভাবে চটকে নেব, কারণ সেদ্ধ করলে পুরো ভিটামিনটাই চলে যাবে। আমি এইভাবেই এটাকে করে নেব। আমি আসছি। এই যে এইভাবে চটকে নিতে হবে, একদম মোলায়েম করে নিতে হবে। যত মোলায়েম হবে তত এর স্বাদ বেশি হবে। থোর কিন্তু ভীষণ উপকারী, বিশেষ করে যাদের শরীরে হিমোগ্লোবিনটা কম, আয়রনের ঘাটতি আছে, তাদের জন্য থোর কিন্তু ভীষণ উপকারী। সপ্তাহে একদিন অবশ্যই খাওয়া উচিত। তবে সেটা কখনোই ভেজে না, হয় ছেঁচকি নয় এরকম ঘন্ট এই টাইপের কিছু করে। এই যে আমি এইভাবে রাখলাম। এবারে আমি রান্নাটা শুরু করব। এবার প্রথমেই আমি যেটা করব সেটা হলো, কড়াইয়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, সামান্যই দেব, বেশি না। দিয়ে আমি আতপ চালটা এতে ভেজে নেব। আতপ চালটা কিন্তু ধুয়ে একটু শুকিয়ে নিতে হবে। এবারে আমি আতপ চালটা একটু নেড়ে ভেজে নিচ্ছি। আঁচটা অবশ্যই কমানো থাকবে। এই যে আমার আতপ চাল ভাজা হয়ে গেল। এবার এটাকে আমি উঠিয়ে বাটিতে রেখে দেব। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই সর্ষের তেলে করবো, একটু বেশি তেল দেবো এটাতে।
তেলটা গরম হোক। এই যে তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি প্রথমেই জিরেটা দিয়ে দিচ্ছি, গোটা জিরেটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি তেজপাতাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে রেখেছি, নাহলে ফেটে যাবে। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, জাস্ট একটু নেড়ে নেব। আঁচটা কমিয়ে রাখবো। এবারে আমি লবঙ্গ, দারচিনি আর এলাচ থেতো করে সেটা দিলাম। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আলুটা হালকা করে একটু ভেজে নেব। যারা হাই প্রেশারের রুগী তারা এইভাবে থোরটা চটকে নিয়ে যে রসটা বেরোবে, রসটা আপনারা খেয়ে নিতে পারেন, অবশ্যই লবণ ছাড়া, লবণ দিয়ে নয় কিন্তু, সেক্ষেত্রে লবণ ছাড়াই চটকাতে হবে। হালকা করে একটু ভেজে নেব। এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি, অল্পই দেব। লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটাও দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার ভোকাল কর্ডে একটু সমস্যা আছে, তার জন্য আমি মাঝে মধ্যে গলাটা এরকম করতে থাকি, হ্যাঁ হয়তো আপনাদের অসুবিধা হতে পারে।
তার জন্য আমি জোরে কথাটাও বলতে পারি না, জানি না আপনাদের শুনতে অসুবিধা হয় নাকি। এবারে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। আমি একটা আলুই নিয়েছি, যে আমি গরম জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষে নিতে হবে। এই যে এবারে আমি টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি। একটা টমেটো আছে, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ঢাকাবো না, যেহেতু আলুগুলো ছোট ছোট করেই কাটা আছে, কাজে ও সেদ্ধ হয়ে যাবে, অসুবিধা কিছু হবে না। আঁচটা মিডিয়াম রাখবো। এই যে আমার মশলা কষানো হয়েই এসেছে, এই যে মশলা থেকে তেল ছাড়ছে। এবারে আমি চটকানো থোরটাকে জল সমেত দিয়ে দিচ্ছি। মানে যেটুকু জল বেরোলো চটকানোর ফলে সেটা আমি ফেলবো না, কারণ ফেললে এর পুরো ভিটামিনটাই বাইরে বেরিয়ে যাবে। সেই জন্য আমি প্রথমে এটাকে আগে ধুয়ে নিয়েছি, তারপরে এটাকে চটকেছি। এবারে আমি দিয়ে দিচ্ছি। এই প্রায় এতটা জল বেরিয়েছে, এটা আমি পুরোটাই এতে দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই যে আলুও আমার সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে তারপরে চালটাও দিয়ে দেব। একটু ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। থোর হলো কলা গাছের ভেতরে যে কাণ্ডটা, সেটাই হচ্ছে থোর। এটা যখন আতপ চাল দিয়ে করব তখন মনে হবে যেন পোলাও রান্না করছি, এত সুন্দর এর স্মেলটা বা গন্ধটা আসে। এবারে আমি চালটা দিয়ে দিচ্ছি, কারণ চালটা একটু সেদ্ধ হতে হবে। হ্যাঁ, আমার ভোকাল কর্ডে যে সমস্যাটা বলছিলাম, যার জন্য আমার কথা বলতে একটু অসুবিধা হয়, সেটা হলো আমার ভোকাল কর্ডে একটা সিস্ট আছে, যেটার কোনো অপারেশন করা যাবে না। তার জন্য আমার মাঝে মধ্যে গলাটা আমি এরকম করতে থাকি।
এবারে আমি একটু জল দেব, নাহলে চালটা সেদ্ধ হবে না। খুব সামান্য একটু জল দেব, এই এক বাটি। আঁচটা মিডিয়ামে রাখবো আর একটু ঢেকে দিলাম। এভাবে দশ মিনিট পরে আমি আসছি, দেখি একটু কি অবস্থা। এই যে ফুটছে। চাল কিন্তু কখনোই বেশি দেবেন না, থোর অনুযায়ী চাল দেবেন। আমার এখানে অল্প থোর, তার জন্য আমি দু চামচ দিলাম। দেখুন হাত দিয়ে এত সুন্দর চটকেছি, পুরো গলে গেছে, একদম মোলায়েম হয়ে গেছে। আর পাঁচ মিনিট হলেই হয়ে যাবে, কারণ তেল ছাড়া শুরু হয়ে গেছে, মশলা কষানোর গন্ধও বেরিয়ে গেছে। একটু ঢেকে দিলাম। এবারে আমি ঢাকাটা তুলে দেখছি, এই যে জল শুকিয়ে গেছে একদম, এই যে পুরো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি অল্প একটু চিনি দেব। এই রান্নাটায় একটু চিনি দিতে হয়, খুব সামান্যই দিলাম, আমি তো চিনি দিই না, তাও দিলাম এটাতে। এবারে আমি বাকি ঘিটা এতে দিয়ে দেব। তৈরি আমার থোড়ের ঘন্ট। ভালো লাগলে ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এবারে আমি একটু ঢেকে রাখবো পাঁচ মিনিট।
যাতে ঘিয়ের গন্ধটা উড়ে না যায়। গ্যাস অফ করে দিলাম। এই যে তৈরি আমার একদম সম্পূর্ণ নিরামিষ থোড়ের তরকারি বা থোড়ের ঘন্ট। Thank you for watching my video. সবজির রঙই বলে দেবে সবজিতে লবণটা ঠিক হয়েছে কিনা, কারণ লবণ কম হলে সবজিতে কিছুতেই রং আসবে না, ফ্যাকাশে লাগবে।